এ ভ্যালেন্টাইন স্পেশাল রিডিং। দেখো ভ্যালেন্টাইন উইক তোমাদের কেমন কাটতে চলেছে এবং তোমার পার্টনার অবভিয়াসলি তোমাকে নিয়ে কি ফিল করছে। কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট প্রত্যেকের জন্য কিন্তু রিডিংটা এখানে গ্রুপ দিচ্ছি আমি। চলো তবে এই ভ্যালেন্টাইনে পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে, ঠিক আছে, এবং সে কি ফিল করছে তোমাকে নিয়ে। চলো, আহ গ্রুপ ওয়ান, গ্রুপ টু, এটা কিন্তু কাপ, হ্যাঁ দুটোই cup. Group one, group two, one two, one two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো। আচ্ছা ভালো করে, অনেকে বলে দিদি আমি দেখতে পারিনি, চলো স্থির করে দেখাচ্ছি, চিন্তা করো। গ্রুপ ওয়ান, গ্রুপ টু, চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো এই ভ্যালেন্টাইনে পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে, ঠিক আছে, এবং কি ফিল করছে সে, কতটা মিস করছে সে তোমাকে। কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট প্রত্যেকের জন্য রিডিং। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। নিচে পড়েছে, চলো দেখাবো, হ্যাঁ দেখানো যেতেই পারে, এটা তেমন নর্মাল। উড়িস কেন সব বিছানার মধ্যে এই সব প্যান্টাকেলস, এইসব pentacles, seven of pentacles, earthly grounded energy একটা। ও প্যান্টাকেলস খুব strong, pentacles, ten of chalice, ten of cup, fulfilment. এখানে টু অফ কাপ তোমরা বেঁচেছ। আচ্ছা ভ্যালেন্টাইন উইকে তোমার পার্টনারের ফিলিংস কি তোমাকে, এবং সে কি ফিল করছে এবং কি ভাবছে তোমাকে নিয়ে। আচ্ছা প্রথম কথা এখানে নাইন অফ চ্যালেস, সে তোমার, তুমি যদি রাগ করে ধরো, তোমরা হয়তো রাগ ঠাক করে আছো পার্টনারের উপরে, কারো হয়তো কথা নেই, সে চাইছে, সে মন থেকে চায় সে তোমাকে এসে সরি বলুক এবং তোমার জন্য অনেক গিফট নিয়ে আসুক। এখানে ফল, কাপের মধ্যে আইসক্রিম টাইপের কিছু একটা আছে, একটা পাখা আছে, একটা একটা লণ্ঠন আছে কিন্তু, হ্যাঁ চ্যালেস, চ্যালেস হচ্ছে নাইন অফ কাপ, নাইন এবং টেন ফুলফিল, ঠিক আছে, ঠিক আছে। এখানে এখানে যেহেতু লণ্ঠন, লণ্ঠনটা কি ইন্ডিকেট করে? রাতের এনার্জি, নাইট। এখানে নাইটের এনার্জি প্রবল পরিমাণে স্ট্রং, কিন্তু সে হয়তো সন্ধেবেলা কোনো ডিনারকে এখানে ইন্ডিকেট করছে, বা রাত্রের বেলা সে তোমার সাথে সন্ধ্যের পর সময় কাটাতে চায় এবং তোমাকে সরি টরি বলতে চায় এবং এখানে অনেক কিছু তোমার জন্য উপহার আনতে চায়।
ফুল ফল খাবার দাবার আর কি, আইসক্রিম এটা সেটা, ঠিক আছে, তোমাকে প্যাম্পার করতে চায়, মন থেকে চায় কিন্তু। এরা নাইনে নাইনে এনার্জি প্রবল, তীব্রভাবে কিন্তু, তীব্রভাবে সে কিন্তু ভাবছে, এই মুহূর্তে ভাবছে একদম, মানে তুমি যখন রিডিংটা দেখছো সে কিন্তু এই মুহূর্তে ভাবছে, কনফার্ম ভাবছে সে, ঠিক আছে, কারণ জাম্পিং কার্ড কিন্তু। Seven of chalice, seven of pentacle, সে তোমাকে নিজের কাছে বেঁধে রাখতে চায়, ঠিক আছে। এবং এখানে ডিপলি একটা ইন্টিমেসিকে কিন্তু সে কিন্তু মন থেকে ডিপলি একটা ইন্টিমেসি চায়। নারী হলে সে চায় তুমি তাকে বেঁধে রাখো, বেঁধে তার মানে তোমার কাছে রাখো। পুরুষ হলে, এবং যারা পুরুষরা মেয়েরা দেখছো, তোমার পার্টনার তোমাকে নিজের কাছে বেঁধে রাখতে চায়, সে মেয়েটাকে না একটা শেকল দিয়ে না বেঁধে রেখে দিয়েছে নিজের কাছে, হ্যাঁ, মানে ছেলেটা নিজের কাছে তাকে জাস্ট জোর করে রাখতে চায় যে তুমি থাকো আমার কাছে। এখানে ইন্টিমেসি কে দেখাচ্ছে ডেফিনেটলি প্রবল পরিমাণে একটা ইন্টিমেসিকে কিন্তু ইন্ডিকেট করছে, এবং ভালোবাসা ডেফিনেটলি প্যান্টাকেলস এবং স্থিরতার সাথে সে কিন্তু মানে সেই একবার ইন্টিমেসি হলো তোমাকে ভুলে গেলো এরকম বিষয় না, কিন্তু সে তোমাকে বারবার মানে সে তোমাকে তোমার কাছে রাখতে, মানে তার কাছে সে সে তোমাকে রাখতে চায়, মানে একদম কার চোখের আড়াল করতে চায় না, ঠিক আছে। এবং এই সব pentacles, new beginning, new start এবং একটা স্টেবল, সে তোমার সাথে একটা স্টেবল কিন্তু রিলেশন এই মুহূর্তে চাইছে, এটা তার এটা ফিলিংস তো, তো সে এই মুহূর্তে একটা স্টেবল রিলেশন কিন্তু ডেফিনেটলি তোমার তোমার সাথে চাইছে এবং সে নিউ স্টার্ট চায় তোমার সাথে। মন মন প্রান্তে দেখো সব জায়গাতে ক্যান্ডেল, এখানেও ক্যান্ডেল নিভে গেছে, এখানেও সে রাত্রে একটা লণ্ঠন, এখানে একটা লণ্ঠন আছে, দেখো এটা লণ্ঠন কার আমি দেখাচ্ছি, এখানে তিনখানা ক্যান্ডেল জ্বলছে। তো রাতে এনার্জি খুব স্ট্রং, রাতে খুব মনে করছে, ঠিক আছে, এবং নিউ স্টার্ট চায় এবং তোমাকে একটা স্টেবল একটা তোমার সাথে স্টেবল সে কিন্তু একটা রিলেশন চায়, স্টেবিলিটি মানে সব রকম ভৌতিক সুখ, ভৌতিক শারীরিক, ঠিক আছে, সব রকম সুখ কিন্তু সে তোমাকে দিতে চায়। হুম, এবং প্যান্টাকেলস, এইটা এই কার্ডটা মনে হয় সামনে থেকে দেখানো যাবে না, একটু একটুখানি bold. Pentacles, three of pentacles তোমার সাথে অনেক ক্রিয়েটিভ কিছু করতে চায়, ঠিক আছে, অনেক কথা টাইম স্পেন্ড করতে চায়, হয়তো এখানে হাজব্যান্ড ওয়াইফের একটা একটা এনার্জি আমি এখানে কিন্তু পাচ্ছি। সে তোমার সাথে রান্নাঘরে মানে নানা রকম জায়গায় সে তোমার সাথে লাভ মানে লাভ মেকিং করতে চায় প্রবল মানে তীব্রভাবে, ঠিক আছে। এবং টেন অফ চ্যালেঞ্জ কিন্তু টেন অফ কাপকে ইন্ডিকেট করে, একদম ফুলফিল। আচ্ছা তোমরা কি কোনো ম্যারিড পার্সনের জন্য দেখছো? প্লিজ আমাকে জানিও।
যদি কোনো ম্যারিড পুরুষের জন্য দেখো, সে সে চায় তোমার সাথে স্টেবল রিলেশন, কিন্তু অনেক ক্ষেত্রে সে কিন্তু সেই স্টেবল রিলেশন চায়, কিন্তু সে তার নিজের পার্সনকেও কিন্তু মানে হাজব্যান্ড বা ওয়াইফ যদি মানে কারোর হয়ে থাকে সে নারী পুরুষ, সে সেখানেও কিন্তু সে লাভ মেকিংয়ের পর কিন্তু মানে ভালোবাসার পর বা সময় তোমার সাথে সময় কাটানোর পর সে কিন্তু সেখানে ফিরে যাবে, মানে সে তোমার সাথে সময় কাটাবে কিন্তু তারপরও সে সেখানে ফিরে যাবে, তার এটা ভাবনা চিন্তা যারা বিবাহিত নারী পুরুষের জন্য দেখছো। তা না হলে এখানে টেন অফ প্যান্টাকেলস, এখানে বারবার প্যান্টাকেলস বলছি আমি, টেন অফ কাপ, সে কিন্তু তোমার তোমাকে ভালোবাসে এবং ফুলফিল, তুমি তুমি তাকে সম্পূর্ণ করো তার মনে হয়, মানে তোমার মতো আর কেউ হয় না তার চোখে। প্রবল পরিমাণে ডিপলি একটা কিন্তু মিস করাকে ইন্ডিকেট করছে, খুব যে মানে বোল্ড কিছু একটা সেরকম না, হাকিং কিসিং ইন্টিমেসি দেখাচ্ছে, কিন্তু ভালো তীব্র ভালোবাসা এখানে সে তোমাকে তীব্র ভালো, এবং তোমাদের দুজনের কিন্তু ফিলিংস কিন্তু এক। আচ্ছা, four of swords, four of swords, nine, nine Mars মঙ্গলকে ইন্ডিকেট করছে, তো রাগ জেদ কিন্তু সে কিন্তু ভাঙাতে চায় তোমার, ঠিক আছে। এবং না রাত্রির বেলা একটা টাইম কাটানো, হয়তো বিছানা, গদি বা সিংহাসন বা সোফাকে ইন্ডিকেট করছে, গার্ডেন, কোনো গার্ডেন এরিয়া দেখা করতে চায়, বা ঘরে থাকলে কেউ যদি কার হাজবেন্ডের জন্য দেখো, সে তোমাকে হয়তো মানে তার হাতের মতো তোমার মাথা রেখে তোমাকে হয়তো জড়িয়ে হাগ করতে পারে এবং তোমাকে কোনো কিছু প্রমিস করতে পারে, আমি এখানে দেখতে পাচ্ছি। এবং হাজব্যান্ড ওয়াইফের জন্য যারা দেখছো, তোমার হাজব্যান্ড তোমাকে প্রবল পরিমাণে কেয়ারিং করবে, ভ্যালেন্টাইন উইক বলে না, মানে এটা সর্বক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি, যেহেতু খুব তীব্র এনার্জি, খুব তীব্র, এখানে ভালোবাসা ডেফিনেটলি সে কিন্তু ভালোবাসে তোমাকে, এবং রাত্রিবেলা তোমাকে প্যাম্পার করবে, অনেক যত্ন করবে, যত্নশীল পুরুষ আমি এখানে দেখতে পাচ্ছি যারা হাজব্যান্ডের জন্য দেখছো, ঠিক আছে, তোমার হাজব্যান্ড প্রবল পরিমাণে যত্নশীল পুরুষ। আচ্ছা, এখানে ফিলিংস কিন্তু ইকুয়াল, মানে two of chalice, two of cup, এখানে ভালোবাসা একরকম, তুমি যেটা ফিল করো সে সেটা ফিল করে, এবং তীব্র, প্রবল পরিমাণে তীব্র ভালোবাসাকে এখানে ইন্ডিকেট করছে, ঠিক আছে, ভালোবাসার তীব্রতা আছে এর মধ্যে। এবং এখানে একটা ড্রিঙ্ক ড্রিঙ্ক ড্রিঙ্ক, কোথাও হয়তো এখানে ড্রিঙ্ক, আবেগ, আর্টিস্টিক একটা এনার্জিকেও কিন্তু এখানে এখানে দেখাচ্ছে। তোমার পার্টনার প্রবল পরিমাণে আর্টিস্টিক হতে পারে, মানে আ মানে তার কাছে মনে হয় ভালোবাসার মধ্যেও একটা সব কিছুর মধ্যে আর্ট কিন্তু সে কিন্তু খোঁজে, যেহেতু আর্টিস্টিক একটা গুণাবলী বা এনার্জি আমি দেখতে পাচ্ছি আর্টিস্টিক প্রবল পরিমাণে, এবং খুব শৌখিন, এবং তার কাছে ভালোবাসাটাও কিন্তু এক প্রকারের শৌখিনতাকে কিন্তু দেখাচ্ছে। তো শৌখিনভাবে বা একটুখানি সে বলে না ফ্যাশনেবল প্রবল পরিমাণে, তো সেই ফ্যাশনেবল সেক্স সেক্স সেক্সের একটা বিষয় আছে। এবং ভালোবাসা তার মধ্যে কিন্তু মানে সব কিছুর মধ্যে সে আর্ট খুঁজে বেড়ায়, সেরকম একটা আর্টিস্টিক একটা মানুষ আমি দেখতে পাচ্ছি, নারী পুরুষ। এবং সেই তার মানে সব কিছুর মধ্যে আর্ট, এবং এখানে সেই বৃষ্টি যদি হয়, বৃষ্টিকে সে কিন্তু প্রবল পরিমাণে একটা বৃষ্টির মধ্যে ভিজে হয়তো আইসক্রিম খাবে বা কোনো কোল্ড ড্রিঙ্কস বা ড্রিঙ্ক করাকে ইন্ডিকেট করছে। এখানে গোলাপ, ভালোবাসা, মোট কথা এখানে ইকুয়ালিটি আছে, দুজনের ভালোবাসা সমান সমান এবং হার্ট টু হার্ট। তুমি যেটা ফিল করো সেও কিন্তু সেটা ফিল করে, ঠিক আছে? এবং ডেফিনেটলি সে মিস করছে ভালোবাসা। এবং আচ্ছা, কোনো সময় তোমার পার্টনার তোমাকে ছেড়ে চলে গেছিলো, বিশেষ করে যারা মেয়েরা দেখছো, পুরুষ সে ছেড়ে গেছিলো এবং তার জন্য সে কিন্তু লজ্জিত, সে রীতিমতো লজ্জিত কিন্তু সে। এবং অনেকে ভাবছে যে কি হয়, কোন মুখে আমি ফিরে আসবো, সে কি আমাকে অ্যাকসেপ্ট করবে, সে কনফিউজ। কেন? কারণ সে তোমাকে ছেড়ে গেছিলো। বিশেষ করে যারা মেয়েটা দেখছো, তোমার পার্টনার যদি পুরুষ যারা, তো সে কনফিউজ, মানে সে কনফিউজ কিসের জন্য, সে যদি আসে তুমি কি তাকে গ্রহণ করবে সেটা নিয়ে সে কনফিউজ। আর এমনি বাকি আমি যেটা দেখছি এনার্জি প্রবল পরিমাণে কিন্তু কমফোর্টেবল এবং ইকুয়াল আছে, ইকুয়ালিটি আছে, ইকুয়াল গিভ অ্যান্ড টেক কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং তুমি যেটা ফিল করছো সেও কিন্তু রীতিমতো সেটাই ফিল করছে, ঠিক আছে? তো এই ছিল গ্রুপ ওয়ান তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata. Group one. Group two যারা এটা পছন্দ করে, এইটা এই বিগ কাপ পছন্দ করেছে, তো তোমার এই ভ্যালেন্টাইনে, ভ্যালেন্টাইন উইকে তোমার পার্টনারের ফিলিংস কি তোমাকে নিয়ে, কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট, ঠিক আছে, সে কি ভাবছে, ভাবছেটা কি সে তোমাকে নিয়ে, সে কি ভাবছে এবং কি বলতে চায় সে তোমাকে। পড়েছে ও দারুণ একটা কার্ড জাম্পিং পড়েছে, দুটো পড়লো। সে কি বলতে চায় তোমাদেরকে, তোমাকে। আপ এতগুলো না, শেষ, চারটে পড়েছে, আর একটা নেব। এই কার্ডটা থেকে গানটা বেরোলো। ख्वाब में जो आए जाए यार हम वही है, हम किसी को आसानी से मिलती नहीं है। Oh, the hermit, the fool, okay, chalice, two of chalice. Actually এই কার্ডটা এই কার্ডটা এসেছে, same card, two of chalice, two of chalice.
হুম, থ্রি অফ চ্যালেস। আচ্ছা, প্রথম কথা, তোমার পার্টনার প্রবল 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 প্রবলভাবে তোমাকে কিন্তু মিস করছে এবং অ্যাডমায়ার করছে, একদম অ্যাডমায়ার করছে। কারণ এখানে ইমপ্রেসেস এসছে। ইমপ্রেসেস হচ্ছে সব থেকে সুন্দরী এবং সব থেকে তিন চারখানা যে কুইনের যে কোয়ালিটি আছে পুরোটাই কিন্তু ইমপ্রেসেসের মধ্যে আছে। সে পারফেক্ট কুইন, যেমন সুন্দর ব্যক্তিত্ব, যেমন সুন্দরী, তেমন বুদ্ধিমতী এবং তেমন রেসপেক্টফুল একটা ওমেন। তো সেই হিসাবে তোমাকে তোমার পার্টনার এই মুহূর্তে দেখছে, ঠিক আছে? এবং ইমপ্রেসেস কিন্তু মাদার ফিগার কিন্তু একটা, তোমরা বিবাহিত হতে পারে, অনেকে বিবাহিত হয়তো সিঙ্গেল মাদার হতে পারে, তা না হলে তোমরা বিবাহিত বা হয়তো বিয়ে হয়ে গেছে বা হাজব্যান্ডের জন্য, যেমন বললাম না কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট হাজব্যান্ডের জন্য দেখা যাচ্ছে, এটা মানে দেখা যাবে। তো তোমার হাজব্যান্ড তোমাকে সর্ব মানে সবার থেকে আলাদা রকম দেখে যারা বিবাহিত দেখছো মেয়েরা। তো এখানে ইমপ্রেসেস মানে সব থেকে সুন্দরী একটা ওমেন এবং রেসপেক্টফুল ওমেন। তোমার পার্টনার ভীষণ পরিমাণে তোমাকে অ্যাডমায়ার করছে, লুকিয়ে লুকিয়ে কিন্তু সে তোমাকে দেখছে, ঠিক আছে? এবং নাইট অফ চ্যালেস এবং সেক্সুয়ালিটিকে ইন্ডিকেট করছে প্রবল পরিমাণে। মানে সে তোমাকে রাত্রের বেলা দেখে, তোমার ছবি ছোট করে বড় করে বড় করে ছোট করে এইভাবে এইভাবে তোমাকে দেখে। Knight of chalice, knight of cup, knight of cup, okay, knight of কাপের এনার্জি। সে তোমার কাছে আসছে, দেখো এখানে মেয়েটাকে দেখাচ্ছি না পুরো, সে তোমার কাছে আসছে ধীরে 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 কিন্তু ঘোড়া এগোচ্ছে। দেখো তুমি ধীরে ধীরে এগোচ্ছে কিন্তু সে আসছে ধীরে ধীরে, ঠিক আছে তোমার কাছে। এবং the hermit. আচ্ছা, যারা নো কন্ট্যাক্টে আছে, তোমার পার্টনার ভাবছে এই মুহূর্তে তুমি হয়তো অন্য কারোর সাথে হয়তো রিলেশনে গেছো। তুমি যদি অন্য কারোর সাথে রিলেশনে যাও তাহলে কিন্তু তার হার্ট, তার ব্রোকেন হার্ট হবে, তার মন ভাঙবে। এই দেখো এখানে নারী পুরুষটা একটা অন্তরঙ্গ মুহূর্ত কাটাচ্ছে, একজন কিন্তু বসে আছে প্রদীপ মোমবাতি নিভিয়ে, নিভে গেছে তার মোমবাতি, মানে তার আশার আলোটা কিন্তু নিভে যাবে তুমি যদি অন্য কারোর সাথে রিলেশনে চলে আসো। নারী পুরুষ প্রত্যেকের জন্য বলছি, তার আশার আলো একদম নিভে যাবে, সে সহ্য করতে পারবে না। নো কন্ট্যাক্ট, কারণ এরকম ভাবনা চিন্তা কন্ট্যাক্টে তো হবে না, নো কন্ট্যাক্ট অবস্থাতেই হবে। বিশেষ করে পুরুষরা ভাবছে কিন্তু তুমি যদি অন্য কারোর সাথে রিলেশনে যাও তাহলে তার আশার আলো নিভে যাবে, তার কোনো কিছু আশা থাকবে না। এমন কাজ করিস কেন ভাই? The fool, definitely say new start চায়। আচ্ছা, সে কিন্তু একা রয়েছে, তার জন্যই দেখছো যারা নো কন্ট্যাক্ট আছে, সে হাজার লোক শত বাধা দিক, সে কিন্তু শত বাধা শুনবে না, সে জাস্ট তোমার কাছে আসতে চায়, ছুটে আসতে চায়। দেখো এখানে সাপ কিন্তু কামড়ে না পাগুলোকে নীল করে দিয়েছে, মানে হাজার লোকের হাজার কু কথা কথা কুকথায় তার কিন্তু গায়ে লাগবে না, বা হাজার লোক যদি তাকে মানে টেনে আটকেও রাখতে চায় তবুও সে কিন্তু আসছে।
সে আসতে চায় এবং তোমার প্রতি তার থিঙ্কিং খুব পজিটিভ। জানি না আগে কি ছিল, এই মুহূর্তে খুব পজিটিভ। এবং এই ভ্যালেন্টাইনে সে কিন্তু প্রবল প্রবল পরিমাণে তোমাকে মিস করছে, কারণ কার্ড জাম্পিং বেরিয়েছে। তোমরা দেখো কোনো টানা হিজের আগে একদম ডুপ্লিসিটির কারবার নেই বস, এখানে একদম জেনুইন করি আমি, ঠিক আছে? দেখতে পাচ্ছ যে সে আসছে, কিন্তু মন মনে প্রাণে সে কিন্তু আসতে চায়। আর তোমরা পছন্দ করেছো কি আনকন্ডিশনাল লাভ, এই কার্ডটার মানে হচ্ছে আনকন্ডিশনাল লাভ, সে তোমাকে আনকন্ডিশনাল লাভ করে তোমার পার্টনার তোমাকে। এবং তোমার তোমাদের মধ্যে প্রবল পরিমাণে গসিপ, তোমার দুজনকে নিয়ে দুরকম টাইপের মানুষরা গসিপ করে। মানে কীরকম, এক একজন নারীর কাছে এসে গসিপ করে যে হয়তো ভালো হয়েছে ও গেছে বাঁচা গেছে, আবার তোমাদের কাছে এসে হয়তো তার কোনো বান্ধবী বা বন্ধু বা কোনো নারী এসে তোমাদের কাছে গসিপ করে ও গেছে তো বাঁচা গেছে। তো এরকম দু প্রকারের মানুষরা গসিপ করে করে তোমাদের রিলেশনটাকে কারোর কারোর ক্ষেত্রে নষ্ট করেছে, বা সমালোচনা হয়, ডেফিনেটলি হয়, তোমাদেরকে নিয়ে প্রবল পরিমাণে আলোচনা সমালোচনা হচ্ছে। কিন্তু তোমার পার্টনারকে যদি হাজার জন হাজার রকম কথা বলে, সে কিন্তু গায়ে মাখবে না বা সে শুনছে না, তার কোনো কথা সে কিন্তু শুনছে না। হ্যাঁ, যেই তাকে যা খুশি বলুক। নাম্বার ফোর, ঠিক আছে, নাম্বার ফোর রাহু, না কথা কু কথা হতে পারে, কিন্তু সে সেটা গায়ে মাখবে না। হুম চুম্বকীয় একটা চ্যালেঞ্জ, ফোর অফ চ্যালেঞ্জ, মানে কেউ কেউ বা কারা চায় কোনোভাবে তোমরা তোমরা এরকমভাবে দুজন দুজনকে ছেড়ে কষ্ট পাও, দুঃখ পাও, তাতে তাদের বেনিফিট বা লাভ। হুম কিরম বেনিফিট? কাউকে কষ্ট দেওয়া হয় না যে কারোর এখনকার যা দিনকাল পড়েছে, আমি থামিয়ে কথাটা বলছি, কেউ কারোর ভালো দেখতে পারে না। হ্যাঁ, কিভাবে তুমি একটা উপরে উঠছো, কিভাবে তোমাকে টেনে নিচে নামানো যায়, সেই চেষ্টা দশের মানে দশের মধ্যে নজন করবে, হয়তো একজন শুভাকাঙ্ক্ষিত হতে পারে, কিন্তু কেউ কারোর ভালো সহ্য করতে পারে না। তো এখানে সেই জিনিসটা আমি কিন্তু দেখতে পাচ্ছি। তো ফোর অফ কাপ কিন্তু অন্য তার দুঃখী এনার্জি, মানে এমন কিছু বলে তো মানে তাকে আটকে রাখে বা দুঃখ দিতে চায়, হয়তো তুমি সেরকম না, তোমার নামে একটা কুৎসা একটা ছড়িয়ে দিল। তো এরকম এরকম জিনিসগুলো হচ্ছে, বা তাকে কিছু ভুলভাল বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তাতেও না কিছু কাজ হচ্ছে না। কারণ এখানে টু অফ চ্যালেঞ্জ, তুমিও তাকে মিস করছো, সেও তোমাকে। এখানে কিন্তু মনের যে হার্ট টু হার্ট যে কানেকশন, সেটা কিন্তু প্রবল পরিমাণে ডিপ, কারণ তোমরা আনকন্ডিশনাল লাভের কিন্তু কার্ড তোমরা পছন্দ করেছো এবং নিউ বিগিনিং এর কার্ড কিন্তু তোমরা পছন্দ করেছো, বড় কাপ। তো এখানে দুজনের ভালোবাসা কিন্তু ইকুয়াল, ঠিক আছে, দুজনের ভালোবাসা এবং তোমার পার্টনারের থিঙ্কিং কিন্তু এই মুহূর্তে খুব পজিটিভ হয়েছে। যারা বিবাহ বিবাহ করোনি, তোমার পার্টনার তোমাকে সব থেকে সুন্দরী নারী, সুন্দরী কিউট একটা নারী হিসেবে দেখে, বুদ্ধিমতী, সাহসী, সংগ্রামী এবং পরিশ্রমী, এবং যার মধ্যে মাদারলি একটা নেচার আছে, তেমন এক নারী হিসেবে তোমাকে দেখছে, যার মধ্যে মোট কথা সর্বগুণ সম্পূর্ণা তুমি তার চোখে, ঠিক আছে। এবং তোমাকে সে মিস করছে, ডেফিনেটলি মিস করছে। ভ্যালেন্টাইনের দিনকে তো সে প্রবল পরিমাণে মিস মিস করছে আমি এখানে দেখতে পাচ্ছি, এবং সে ছুটে আসতে চায়। কারোর কারোর পার্টনারের নো কন্ট্যাক্ট থাকলে কল মেসেজ ডেফিনেটলি আসবে, একদম কনফার্ম আসছে, ঠিক আছে। নিউ বিগিনিং দেখাচ্ছে কিন্তু, কনফার্ম আসছে কারোর কারোর আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। সে ভ্যালেন্টাইনটা প্রবল পরিমাণে কিন্তু মিস করছে সে তোমাকে, আমি দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে তোমার কথা দিন রাত সে ভাবছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলো সে কিন্তু মনে করছে, এবং এখানে একটা কষ্ট পাওয়াকে ইন্ডিকেট করছে। যারা নো কন্ট্যাক্ট আছে, তোমার পার্টনার বারবার ভাববে, বারবার ভাবছে যে তার লাইফে কেউ আসেনি তো, এসে গেলে তার কপালে দুঃখ আছে, সে এটা ভেবে কিন্তু কষ্ট পাচ্ছে আমি এখানে দেখতে পাচ্ছি। এবং সিক্স সিক্স অফ সোর্স, সে তোমার সাথে একদম কোথাও বেড়াতে যেতে চায়। কাপ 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 তো ওয়াটার, চারিদিকে খালি জল আর জল জল, মানে কোনো জল পথে এমন কোনো জায়গায় যেখানে জল, বা এমন কোনো জায়গা যেখানে জল ছিল এমন কাটিয়েছে, এমন কোনো জায়গা কি আছে? এখানেও দেখো জলের মধ্যে মেয়েটা বসে আছে, হয়তো জল, জলের মধ্যে কিছু, আমি তো বলতে পারছি না ভেতরের কেসটা কি গুরু, সেটা তো আমি জানি না, কিন্তু এখানে জল খুব আসছে, কিন্তু জলের মধ্যে কিছু জানি না, জল নিয়ে জল নিয়ে কি কিছু বলেছিলে, বা সেই জলের ব্যাপারটাকে সে কিন্তু খুব মনে করছে, বা জলের সাথে মানে জল এমন কোথাও কোথায় গেল সেখানে জল থাকবে। মোট কথা তোমাদের লাভের মধ্যে জল, ওয়াটার তো আবেগকে বলে, ওটা ছাড়াও জলকে কিন্তু ইন্ডিকেট করছে, ঠিক আছে। শাওয়ার, জল, বাথটব, তারপরে নদী, লেক, নৌকা, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য আমি এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ, বাকি ভেতরের খবরটা তোমরা জানো, তাই না? তো এখানে ডেফিনেটলি ভালোবাসা আছে, মিস করছে, এবং সে কোনো বাদ তার ভ্যালেন্টাইনের দিনকে প্রবল পরিমাণে সে কিন্তু মিস করছে, আমি এখানে প্রবল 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 কারোর কল মেসেজ ডেফিনেটলি আসছে, একদম কনফার্ম আসছে কারো কারো, ঠিক আছে। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।